Hamster Kombat-এর এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য আপনাকে কি কোনো কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করতে হবে নাকি, সেটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন। অর্থাৎ কোনো কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করা বাধ্যতামূলক নাকি, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিব কোন কাজগুলোকে করলে আপনি হামস্টার কম্বাটের এয়ারড্রপে এলিজিবল হবেন, তার জন্য এই ভিডিওটা আপনি সম্পূর্ণই দেখতে থাকুন। প্রথমে আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে hamster kombat ওপেন করে নেবেন। উপরের দিকে দেখতে পারবেন বাই স্ক্রিন নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। এইখানে কিন্তু আপনি অ্যাচিভমেন্ট নামে একটি অপশনকে দেখতে পারবেন। পাশেই কিন্তু সি অল নামে একটি অপশন আছে, সি অল অপশনে ক্লিক করবেন। এইখানে আপনারা দেখতে পারবেন upgrade card to level twenty five. এখানে কিন্তু আমার কোনো কার্ডই আনলক করা নেই, কারণ আমি কিন্তু এখনও আমার hamster kombat অ্যাকাউন্টে কোনো কার্ডেরই লেভেল পঁচিশ পর্যন্ত আপ করিনি। আপনি যদি একটি কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করেন তাহলে কিন্তু এই কার্ডটা আনলক হয়ে যাবে। যদি আপনি পাঁচটি করেন তাহলে এই কার্ডটা আনলক হবে, যদি আপনি দশটি করেন তাহলে এই কার্ডটা আনলক হবে। এই অপশনে কিন্তু সর্বোচ্চ পঞ্চাশটি কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করার কথা বলা হয়েছে। এখন কথা হচ্ছে আপনি যদি হামস্টার কম্বাটের এয়ারড্রপে এলিজিবল হতে চান তাহলে কি আপনাকে যে কোনো একটি কার্ডের হলেও লেভেল পঁচিশ পর্যন্ত আপ করতে হবে নাকি? দেখেন, এটা কিন্তু বাধ্যতামূলক না, তবে আপনি যদি পারেন তাহলে আপনার hamster kombat অ্যাকাউন্টে যে কোনো একটি কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করবেন। এতে করে কি হবে, এই কার্ডটা কিন্তু আনলক হয়ে যাবে। আর এই কার্ডটা আনলক হওয়ার জন্য কিন্তু আপনি hamster kombat থেকে বেশি পরিমাণে টোকেন পাবেন। আপনার hamster kombat অ্যাকাউন্টে মেইন অ্যাকাউন্টে যদি বেশি পরিমাণে কয়েন থাকে তাহলে আপনি চেষ্টা করবেন একটি কার্ডের লেভেল পঁচিশ পর্যন্ত আপ করার। তবে এটা কিন্তু বাধ্যতামূলক না যে আপনাকে এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য এই কাজটা করতেই হবে। আমি কিন্তু এখনও আমার অ্যাকাউন্টে কোনো কার্ডেরই লেভেল পঁচিশ পর্যন্ত আপ করিনি, তবে আমি কিন্তু কেওয়াইসি এই কার্ডের লেভেলটা চব্বিশ পর্যন্ত আপ করেছি। যদি আমি পঁচিশ পর্যন্ত আপ করতে চাই তাহলে কিন্তু আমাকে সাতশো তেত্রিশ মিলিয়ন কয়েন দিয়ে এই কার্ডের লেভেলটা পঁচিশ পর্যন্ত আপ করতে হবে। যদি আপনার hamster kombat অ্যাকাউন্টে বেশি পরিমাণে কয়েন থাকে তাহলে কিন্তু আপনি পঁচিশ পর্যন্ত আপ করবেন, আর যদি বেশি পরিমাণে কয়েন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঁচিশ পর্যন্ত আপ করার প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছেন। তবে হামস্টার কম্বাটে কিন্তু এমন কোনো কিছুর কথা বলা হয়নি যেটা এয়ারড্রপে এলিজিবল হওয়ার জন্য বাধ্যতামূলক। তবে আপনি যদি এয়ারড্রপ অপশনটাকে ওপেন করেন, এইখানে কিন্তু আপনারা ছয়টি কাজ দেখতে পারবেন। এই কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট এয়ারড্রপে এলিজিবল হবেন। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে যে কোনো মাইনিং প্রজেক্টের সকল প্রকার আপডেট সবার আগে পেতে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Till then take care.